আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? চলে আসলাম সাইডা চোখ লই আপনারা সামনে। তো আপনারা কেমন আছেন সবাই জানাই ভাই। এই আমার সাথে আছেন মাহবুব ভাই, এই সুয়েল ভাই, আর পিছন দিয়ে আছে সাফায়েত ভাই। তো আপনাদের কি অবস্থা? তোমরা এমনি লুঙ্গি পরে আমি তো বই রয়েছে, কোনো চুরি করার দান্দা করতেছো নাকি তা একটু জানাইবা।
না ভাই, আইসি ভিডিও বানাইবার লাগি না, এদি ওয়েদারটাও ভালো না, হালকা একটু মেঘলা, সময় কাটাইতেছি, মনটাও বেশি ভালো না।
মনটাও ভালো না।
ঠিক বলছেন ভাই আপনি।
মন ভালো না ভাই, মন কেমনে ভালো থাকবো?
না, তোমরা যে জায়গাটা আমাদের আইসো ওই জায়গাটা আমাদের পিছন দিয়ে ছাগল দেখা যায়, অন্তত তোমরা ব্যবসা বালা না, মানে একটু কিরম কিরম দেখা যায়।
ওই যে সাফায়াত ভাই জানে, কারণ হ্যাঁ বস্তা লই আইছি, আমি কি করে
না হ্যাঁ তো বস্তা, হ্যাঁ তো আবার লুঙ্গি ফিনদে, হ্যাঁ তো দেখতে এরম এরম মনে হয় না, তোমরা তো বোঝা যায় এরম এরকম লুঙ্গি সঙ্গি ফিনদে আইসো,
তাই।
লুঙ্গি চুঙ্গি লুঙ্গি তলে লিয়ে যাবো গা।
লুঙ্গি তৈরি লইয়া বাগা।
যারা প্রকৃত মানুষ তারা সবসময় লুঙ্গি ফিরে, আর যারা মনে করেন যে ওই যে টাইটু হেডকোট লাগায়া প্রধানমন্ত্রী যে দেন না, হ্যাঁ না না না, ওই যে হাইকোর্টের ভিতরে এই যে প্যান্ট শার্টের ভিতরে অনেক কিছু থাকে, কিন্তু লুঙ্গির মধ্যে থাকে না।
হ্যাঁ তো হে না যাও কেরাতে, ওই যে কালা কালা কাহরের ভিতরে যে সাদা কাহরটা থাকে, সাদা কাহরটার ভিতরে অন্তরটা কালা থাকে নাকি তা?
অন্তরটা কালাতে তারাই এলা করে, যারা প্যান্ট শার্ট পরে তারাই করে, আর যারা লুঙ্গি পরে তারা হলো আমলা কামলা।
তারা করে না।
লুঙ্গি তো আমিও পরে আইছি, তো এটা কোন যাইতো না তাইলে।
এই যে তারা হলো আমলা কামলা, আমরা হলো ভাই কামলা মানুষ, আমলা কামলা মানুষ।
হ্যাঁ
আমরা মাথাতে তো বুদ্ধিও নাই, হ্যাঁ আমরা ওই যে আইছি খেত কামারে কাজ কাম করি, এই যে খাই দেয়, এই যে এই। আর তারা এই যে প্যান্ট শার্ট পিন্দা করে তারা কদমে কদমে চিন্তা ভাবনা করে।
চাকরি মাকরি করো না গেল লাগিয়া, এমনি কয়দিন চলবো বয়ে থাকিয়া কও?
ভাই এখন বর্তমানে চাকরির অবস্থা যে অবস্থা ভাই, কাজের প্রোডাকশনের চাপ বেশি, এখন চাকরি করাও খুব কঠিন হয়ে যায়। তো অফিসে গেটের সামনে গেলে দেখা যায় কত শত লোক সার্টিফিকেট নিয়ে খাড়ায় রয়েছে, আর এখন শিক্ষিতর কোনো মূল্যায়ন নাই।
ছেলে মানুষ নেয় না?
আজকে যে রিক্সা দিয়ে যে এই জায়গায় ভিডিও বানাতে আইছি, তারা জিজ্ঞাসা করলাম যে ভাই আপনার চেহারাটাও খুব সুন্দর, শার্টটাও খুব পরিষ্কার। জিজ্ঞাসা করলাম ভাই আপনি কি পড়াশোনা করছেন? ও নিজে স্বীকার করছে ভাই আমি একটা স্টুডেন্ট। এসএসসি পরীক্ষা দিছে 2000 কয় সালে, 12 সালে সে স্বীকার করছে। সংসারের তাড়নায় ভাই তার টাকা পয়সা নাই, সে বড় ধরনের কোনো চাকরি পাইতে পারে না, না পাইরে কি করছে ভাই, তার জীবন চালাতে হইব রিক্সায়।
তার মানে গার্মেন্টসে চাকরি করলেও কি ছেলে মানুষ নেয় না?
না ভাই,
হ্যাঁ, এই যন্ত্রণা। আসলে ভাই আমরা যে আছি কয়েকজন, আমরা কিন্তু আগে গার্মেন্টসে চাকরি করতাম। তো গার্মেন্টসে গেলে কয় কি ছেলে মানুষ নেওয়া যাবে না, মেয়ে মানুষ নিবে। তো বুঝিনি আমরা ছেলে মানুষরা কি অপরাধটা করলাম। আপনাদের কাছে একটাই দাবি তো একটাই ইয়া তো হয়ে গেলাম, অবশ্যই আপনারা জানাইবেন যে আমরা ছেলেরা কি অপরাধ করছি, আমাদেরকে কেন গার্মেন্টসে নেওয়া হয় না। আমরা সব ধরনের কাজ জানি গার্মেন্টসের, ঠিক আছে?
সবসময় ছেলেদেরকে একটু অধিকার দেওয়া হোক, কারণ ছেলেরা হইলো পিতৃজাতি, তার সন্তানরে মানুষ করানোর দায়িত্ব কিন্তু তার বাবার থাকে, মায়ের না,
এটাই কই, এটাই
ঠিক বলছেন ভাই আপনি।
বাবার থাকে।
তো এখন
এই জন্যই প্রত্যেকটা সন্তানকে যেন মানুষ করতে পারে, প্রত্যেকটা যারা স্টুডেন্ট আছে তাদেরকে একটা চাকরির ব্যবস্থা করা হোক, তারা কর্মজীবী হোক, তার ফ্যামিলি পরিবার যেন সচ্ছলভাবে চলতে পারে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের দেশটাকে শান্তিময় করে দেয়, সকলকে যেন এক একটা করে চাকরির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেয়। ইনশাল্লাহ আমরা আশা করছি খুব শীঘ্রই যে আমরা বেকার আছি, ইনশাল্লাহ আমরা চাকরি পাবো।
এটাই কই, প্রত্যেকটা শিল্প কারখানার মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করিয়া মেয়ে মানুষও নিবেন, তবে চেষ্টা করবেন 70% ছেলে মানুষ নেওয়ার জন্য।
ঠিক।
এটাই দাবি রইল আমাদের পক্ষ থেকে, নাকি কও সবাই?
ঠিক।
সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই লাগাতেই।